ঢাকা 10 হবে 10-এ 10।
সরকার পতনের পর সরকারের পৃষ্ঠপোষকতায় দালালি করা বিভিন্ন অভিনেতা অভিনেত্রী সহ নানা শিল্প সমিতির সদস্যদের কোনো হদিশ মিলছে না। কেউ বিদেশে আছে তো কেউ দেশে আছে আত্মগোপনে। এরই মধ্যে যার নাম সবার প্রথমে আসে তিনি হলেন নিপুন আক্তার।
সমালোচনা তারাই করে যাদের কোনো কাজ নেই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এখন অনেক সমালোচনা হচ্ছে না,
পেশায় তিনি একজন চিত্রনায়িকা, তবে এই পরিচয় ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন শেখ ফজলুল করিম সেলিমের প্রেমিকা। তাদের অবৈধ মেলামেশার বিষয়টি ফিল্মি ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট, এমনকি সহকর্মীদের মধ্যেও চলত রসালো গল্প। তবে মাথার ওপরে শেখ পরিবারের সদস্য শেখ সেলিমের ছাতা থাকায় কেউ টু শব্দটা পর্যন্ত করতে পারেনি। এই সুযোগ কাজে লাগিয়ে নিপুন হয়ে ওঠে অপ্রতিরোধ্য।
যিনি নৌকার মনোনয়ন পেয়েছে, অবশ্যই ফেরদৌস আহমেদের জন্য আমরা ঠিক সেভাবেই মাঠে নামবো এবং আশা করছি আমরা।
তবে শেখ হাসিনা সরকার পতনের আগে থেকেই তিনি আমেরিকায় অবস্থান করছিলেন। এখন তার ঘনিষ্ঠ সহকর্মীদের বরাতে জানা যায়, সরকার পতনের কথা শুনে তিনি এখন দেশে আসতে অনিচ্ছুক। এরপরে ফেসবুক পোস্টে সবচেয়ে বেশি যে তারকাকে খোঁজা হয়েছে তিনি ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস।
যার হাতে রয়েছে সেই জাদুর কাঠি, সেই জাদুর কাঠি কার হাতে আছে? প্রাণপ্রিয় শেখ হাসিনার হাতে আছে সেই জাদুর কাঠি।
অনেকে বলছিল তিনি নাকি দেশ ছেড়ে আশ্রয় নিয়েছে কলকাতায় বন্ধু ঋতুপর্ণা সেনগুপ্তের বাড়িতে। যদিও সেই গুঞ্জনকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে অভিনেত্রী নিজেই। তবে এই নায়কের ঘনিষ্ঠজনরা বলছেন বিদেশে নয়, দেশেই আত্মগোপনে আছেন ফেরদৌস। নায়ক ফেরদৌসের পর যার নাম সবচেয়ে বেশি বলা হচ্ছে তিনি ঢাকাই সিনেমার আরেক নায়ক রিয়াজ। বিগত সময়ে সরকারের পক্ষে বেশ সক্রিয় কর্মী ছিলেন রিয়াজ।
ভোট বাংলাদেশের পক্ষে হোক, নৌকার পক্ষে হোক, শেখ হাসিনার পক্ষে হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নির্বাচনীয় প্রচারণা থেকে শুরু করে দলীয় নানা আয়োজনে দেখা গিয়েছে তাকে। জানা গিয়েছে আপাতত মুঠো ফোন বন্ধ করে দেশে আত্মগোপনে আছেন রিয়াজ। ফেরদৌস কিংবা রিয়াজ দেশে থাকলেও ভিন দেশে আছেন বিগত সরকারের সুবিধাভোগী আরেক নায়ক জায়েদ খান।
আন্দোলনের সুযোগে যারা এই সুন্দর সুন্দর স্থাপনা, এমনকি ময়লার গাড়িও ধ্বংস করেছে, আগুন সন্ত্রাস করেছে, এটা কি আমাদের কাম্য হতে পারে?
ছাত্রলীগের সাবেক কর্মী এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় সংস্কৃতি উপকমিটির সদস্য নির্বাচিত হওয়া এই অভিনেতার অবস্থান এখনো ইউরোপে। জানা গিয়েছে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ প্রার্থীদের নির্বাচনী প্রচারণা সহ দলের প্রতিষ্ঠা বার্ষিকীর নানা আয়োজনের সামনের কাতারে থাকা জায়েদ খান ফেসবুকে সক্রিয় থেকে বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এদিকে সংসদ অধিবেশনে বিদ্যুৎ ফেরি করে বেড়ানো কণ্ঠশিল্পী মমতাজের অবস্থান নিয়েও সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
কেউ বলছেন জনরোষ থেকে বাঁচতে এরই মধ্যে দেশ ত্যাগ করেছেন এই শিল্পী। তবে তার কাছের মানুষরা বলছেন বিদেশ পালাতে গিয়ে ব্যর্থ হয়ে দেশের আত্মগোপনেই আছেন মমতাজ। বন্ধ আছে তার ব্যবহৃত মোবাইল ফোনটিও। মুঠোফোন বন্ধ রেখে দেশে আত্মগোপনে আছেন আরেক অভিনেত্রী সুমি কায়সার। অভিনয়ে না থাকলেও ব্যবসা এবং রাজনীতি নিয়ে ব্যস্ত ছিলেন গত কয়েক বছর।
এরকম বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। শিল্পী, কলাকুশলী এবং আমাদের সকল।
সরকার পতনের পর থেকে এরই মধ্যে ই-কমার্স প্রতিষ্ঠানগুলোর সংগঠন ই-ক্যাবের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন সুমি কায়সার। এদিকে গেল 14 আগস্ট ধানমন্ডির 32 নম্বরে দিনভর অবস্থান শেষে সন্ধ্যায় মোমবাতি প্রদীপ প্রজ্বলন করার পর সেখানে হামলার শিকার হয় অভিনেত্রী রোকেয়া প্রাচী।
কিন্তু আমি এই ছাত্রদের বলতে চাই, কেউ রাষ্ট্র ক্ষমতা দখলের আন্দোলন করে, চক্রান্ত করে।
গুরুতর আহত হয়ে বর্তমানে বাসায় চিকিৎসাধীন আছেন বলে নিশ্চিত করেছে তার এক ঘনিষ্ঠজন। এছাড়া শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই খোঁজ নেই বিগত সরকারের তোষামোদী করা আরো ডজন খানেক শিল্পীর। তালিকায় যেমন আছে অভিনয় শিল্পী সুজাতা, অঞ্জনা, অরুণা বিশ্বাস, তানভীর সুইটি, আজিজুল হাকিম, জটিলা জ্যোতি, তেমনই আছে প্রযোজক এবং পরিচালক মুশফিকুর রহমান গুলজার সহ আরো অনেকেই।
রয় চারিধার।